Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এখানে আছে একটি নারকেল গাছের গোড়া থেকে আনুভূমিক তলে 20 মিটার দূরের একটি বিন্দু সাপেক্ষে গাছটির অগ্রভাগের উন্নতিকোণ 60 ডিগ্রি হয়, তাহলে গাছটির উচ্চতা কত? তো এখানে আগে সবার প্রথমে ছবিটা এঁকে নিতে হয়। তো ছবি মোটামুটি বোঝার মতো আঁকলেই চলবে। তো মনে করো এটা নারকেল গাছ আর এটা অনুভূমিক রেখা। যাই হোক, একটা বৃথা চেষ্টা করা হচ্ছে নারকেল গাছ আঁকার। তো মোটামুটি এটা মনে করো একটা নারকেল গাছ। এখন এই যে 20 মিটার দূরে একটি বিন্দু, এটা মনে করলাম 20 এবি নারকেল গাছ, আর 20 মিটার দূরে একটা বিন্দু হলো এটা সি। তাহলে এইখান দিয়ে দেখা হচ্ছে, এখান থেকে দেখলে এই নারকেল গাছের অগ্রভাগ এর উন্নতিকোণ এটা 60 ডিগ্রি বলা আছে। তো এখান থেকে এটা 20 মিটার, এখানে 20 মিটার লিখে দিলাম। এখন নারকেল গাছের উচ্চতা বের করতে হবে, অর্থাৎ এবি বের করতে হবে। তো এই টাইপের অঙ্কের ক্ষেত্রে আমরা কি করি, যেটা দেওয়া আছে আর যেটা বের করতে হবে এর সাথে কোনো সম্পর্ক আছে কিনা সেটা প্রথমে দেখতে হয়। তো দেখতে পাচ্ছি এটা একটা সমকোণী ত্রিভুজ, এটা তার লম্ব, এটা তার ভূমি। তো লম্ব আর ভূমি দিয়ে আমরা জানি ট্যান থিটা হয়, ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। তো এখানে থিটার জায়গাতে 60 ডিগ্রি আছে, এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি। তাহলে এখানে ট্যান থিটা ব্যবহার করব এই নারকেল গাছের উচ্চতা জানার জন্য। তো এখানে এ বি সি এই সিম্বলগুলো কিসের জন্য দিলাম সেটা সবার প্রথমে লিখে নিতে হবে। তো মনে করি নারকেল গাছটি এবি এবং সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতিকোণ, সি বিন্দু থেকে এ বিন্দুর উন্নতিকোণ 60 ডিগ্রি। তাহলে এ বি সি তিনটে বিন্দুকেই আমি এখানে যে বাক্য লিখেছি সেই বাক্যের মাধ্যমে কিন্তু বলে দিলাম যে এই এ বি এবং সি তিনটে বিন্দু কিসের জন্য ব্যবহার করা হয়েছে। তো এখন আমরা দেখতে পাচ্ছি এ বি সি একটা সমকোণী ত্রিভুজ, এ বি সি, কারণ নারকেল গাছ লম্বভাবে থাকে, অর্থাৎ এই কোণটা 90 ডিগ্রি কোণ। তো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ যার এটা লম্ব এটা ভূমি, তাহলে যার বলে আমি লিখব লম্ব, লম্ব এবি, এটা আমাকে বের করতে হবে। ভূমি বিসি এর মান দেওয়া আছে 20 মিটার, আর এই কোণটা কোণ এসিবি, কোণ এসিবি সমান 60 ডিগ্রি দেওয়া আছে। তো এখন কি করব, এখন এবির মান বের করব। এখানে প্রশ্ন চিহ্ন দেওয়া আছে, তাহলে এখন এবি বাই বিসি সমান টেন 60 ডিগ্রি, আর আমরা জানি যে টেন 60 ডিগ্রিতে √3 হয়। এবি এর মান বের করতে হবে, তাহলে এবিটাকে এবি হিসাবে রাখবো। বিসি এর মান 20 মিটার দেওয়া আছে, এখানে 20 লিখবো, সমান টেন 60 ডিগ্রি, এটা √3, বা বজ্রগুণ করলে পাই এর নিচে 1, 1 এবিকে 1 দিয়ে গুণ, তাহলে এবি সমান এটা 20 √3, এবি সমান পাচ্ছি 20 √3। তাহলে অতএব নারকেল গাছটির উচ্চতা 20 √3 মিটার। নারকেল গাছটির উচ্চতা 20 √3 মিটার। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।